সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আজকের এই ভিডিওতে দেখাবো ডেক্সি ব্ল্যাক হেয়ার শ্যাম্পুর পাতা। এটা হচ্ছে দুশো বিশ দুশো পঞ্চাশ মিলিগ্রামের পাতা। অনেকে এই প্রোডাক্টটা নেওয়ার জন্য অনেক আগ্রহী ছিলেন এতদিন, কারণ এটা স্টক ছিল না আমাদের। কেন? কারণ এটা ইম্পোর্টে খরচ বেশি পড়ে যায় আমাদের, এই জন্য কিছুদিন অফ রেখেছিলাম। আর কেন নিতে চাই এটা, যারা বোতলটা ব্যবহার করতে অনেক ঝামেলা মনে করে যে বোতলটা নিব না, আমি একটা করে পাতা কাটবো আর একটা করে ব্যবহার করব, তাদের জন্য হচ্ছে আমাদের এই ডেক্সি ব্ল্যাক হেয়ার শ্যাম্পুর এই পাতাটা। আচ্ছা, এটার কাজ কি খুলি আর বলি আপনাদের। এটার কাজ হচ্ছে আপনাদের সাদা চুলদাড়িকে মাত্র পাঁচ মিনিটে কালো করে দিবে। এই যে দেখতেছেন শ্যাম্পুটি, এই যে এরকম দশ পিস পাতা থাকবে, আপনাদের সাদা চুলদাড়িকে মাত্র পাঁচ মিনিটে কালো করে দিবে এবং একবার কালো হলে বিশ থেকে পঁচিশ দিন কালো থাকবে। আর অনেকে একটু কনফিউশনে আছেন যে এই পাতাগুলো আমরা দোকান থেকে নেই বিশ পঁচিশ টাকা করে, তো আমাদের তো কাজ হয় না। কাজ হয় না কেন? কারণ আছে। আপনাদের যে দোকান থেকে পাতাটা নেন সেই পাতাটার মধ্যে এই মার্কটা থাকে না, এটা ত্রিপল লেয়ার থাকে। মানে ত্রিপল লেয়ার বলতে এই পাশে একটা মানে পলিথিন দেখতেছেন, এই পাশে আরেকটা পলিথিন, এটা মাঝখানেও আরেকটা পলিথিন আছে। কেন? এটার দুই পাশে দুই রকমের প্রোডাক্ট আছে, একটা কফি কালার আর একটা হচ্ছে ওয়াটার কালার। এটা যখন কাটবেন, কাটার পরে দেখবেন দুই পাশে দুই রকমের প্রোডাক্ট বের হবে, একটা কফি কালার একটা ওয়াটার কালার। এটা হচ্ছে এটার বিশেষত্ব, অরিজিনাল প্রোডাক্ট। আপনারা লোকাল যে আপনারা স্থানীয় দোকান থেকে নেন সেটা কিন্তু অরিজিনাল থাকে না, সেটা ডুপ্লিকেট প্রোডাক্ট থাকে। নেওয়ার পরে বলেন যে কালার হয় না আর অনেক ধরনের ঝামেলা, এই জন্য আর কি আপনারা এখন এই পাতাটার উপরে থেকে আস্থা হারিয়ে ফেলছেন। তো তাদের উদ্দেশ্যে বলবো যে আপনারা আমাদের কাছ থেকে একবার নিয়ে ব্যবহার করে দেখতে পারেন যে এই প্রোডাক্টটা কেমন, তাহলে বুঝতে পারবেন যে ডেক্সি কোম্পানির প্রোডাক্টের এত গুণগান কেন সারা ওয়ার্ল্ডে। কেন বলছি সারা ওয়ার্ল্ডে? এটা কিন্তু গ্লোবাল সেলসে ওয়ান, নাম্বার ওয়ান। দেখেন এই যেখানে লেখা আছে গ্লোবাল সেলসে নাম্বার ওয়ান। আর এটার এক্সপায়ার ডেট পাবেন দুই হাজার সাতাশ সাল দশ মাস চব্বিশ তারিখ পর্যন্ত। আপনারা দেখছেন কিনা জানি না, দুই হাজার সাতাশ সাল দশ মাস চব্বিশ তারিখ পর্যন্ত। আর এই যে প্রোডাক্টটা, এটার ম্যানুফ্যাকচারিং হয় লন্ডনের সাউথ গেটে, ঠিক আছে? ম্যানুফ্যাকচারিং বাই লন্ডনের সাউথ গেটে। এই যে এইখানে দেখবেন লন্ডনের সাউথ গেটে ম্যানুফ্যাকচারিং এটা লেখা আছে। তো এটা হচ্ছে পাতা। আর এই প্রোডাক্টটা আপনাদের আবার বলে দিই, চুল পড়া বন্ধ করবে, মাথার খুশকি দূর করবে, চুলের গোড়া মজবুত করবে এবং একবার কালার করলে বিশ থেকে পঁচিশ দিন ব্যবহার করতে পারবে, কালার কালো থাকবে চুল। আর এই একটা পাতা দুই থেকে তিনবার ব্যবহার করতে পারবেন। কিভাবে? এই পাতাটা যখন কাটবেন, কাটার পরে যতটুকু পরিমাণ আপনার প্রয়োজন হবে ততটুকু ব্যবহার করার পরে এই পাতাটা এইভাবে সুন্দর করে মোড়াবেন, মরিয়ে একটা রাবার দিয়ে বা কিছু দিয়ে পেঁচিয়ে ফ্রিজে নর্মালে রেখে দেবেন। নর্মালে রেখে দিলে আপনাদের কিন্তু এই পাতাটাই আর দুই থেকে তিনবার ব্যবহার করতে পারবেন। সেক্ষেত্রে পাতাটাও নষ্ট হবে না। আর বাকিগুলোর তো এক্সপায়ার ডেট আপনি দুই হাজার সাতাশ সাল দশ মাস পর্যন্ত পাচ্ছেন। তো এই প্রোডাক্টটা আপনারা অর্ডার করবেন কিভাবে? এই প্রোডাক্টটা আপনাদের অর্ডার করতে হলে আমাদের ভিডিও দেয়া স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করতে হবে। অর্থাৎ ভিডিও দেয়া স্ক্রিনের নাম্বার যোগাযোগ করলে আপনারা সারা বাংলাদেশে এটা ক্যাশ অন ডেলিভারিতে অর্ডার করতে পারবেন। এছাড়াও এটা আরেকটা পদ্ধতি আছে অর্ডার করার, সহজ পদ্ধতি যেটা সবচাইতে, সেটা হচ্ছে আমাদের ওয়েবসাইটের লিঙ্ক পেয়ে যাবেন ডিসক্রিপশনে, ওয়েবসাইটের লিঙ্ক পেয়ে যাবেন। সেখানে গেলে শুধু ডেক্সি কোম্পানির এই প্রোডাক্ট না, ডেক্সি কোম্পানির এই দুইশো মিলিগ্রামের এই যে বোতলটা দেখতে পাচ্ছেন, এই দুইশো মিলিগ্রামের বোতলটা অর্ডার করতে পারবেন। এছাড়াও ডেক্সি কোম্পানির এই যে ডেক্সি ব্ল্যাক হেয়ার চারশো মিলিটা অর্ডার করতে পারবেন এবং ডেক্সির সবচাইতে চাহিদামূলক প্রোডাক্ট অর্গান ব্ল্যাকটাও অর্ডার করতে পারবেন, এটা চারশো বিশ মিলিগ্রাম কিন্তু। তো এই প্রত্যেকটা প্রোডাক্ট আমাদের ওয়েবসাইটে পাবেন। এবং ডেক্সির সবচাইতে হট প্রোডাক্ট বা সবচাইতে নতুন যেটা, এটা হচ্ছে এই যে অর্গান ডেক্সি ফার্স্ট ব্ল্যাক, এই যে ডেক্সি। আবার অনেকে ভাববেন যে ভাই এটা ডেক্সি কোম্পানি না, এটা ডেক্সি কোম্পানির ডেক্সি ফার্স্ট ব্ল্যাক হেয়ারটাও আপনারা অর্ডার করতে পারবেন। এটা নতুন আসছে, এই জন্য এটার দামও খুব কম, চাইলে ওয়েবসাইটে গিয়ে সরাসরি এটা অর্ডার করতে পারেন। তো দর্শক, যারা নিতে চান ভিডিও দিয়ে স্ক্রিন নাম্বারে যোগাযোগ করবেন অথবা ওয়েবসাইটে গিয়ে অর্ডার করতে পারবেন সরাসরি। দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে, তো তখন পর্যন্ত সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।